একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠেছে দেশ। জনমনে বিরাজ করছে আতঙ্ক। গেল শুক্রবারের তীব্র কম্পনের পর থেকেই বিচলিত মানুষ। এমন অবস্থায় বৃহস্পতিবার মধ্যরাতে বঙ্গোপসাগরে হয় ভূকম্পন। এদিকে ভারতের মণিপুর রাজ্যে কেঁপে ওঠে ৩.৫ মাত্রার কম্পনে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয় সিলেটের ভূমিকম্পের খবর। ফেসবুকে বিভিন্ন গ্রুপ ও ব্যক্তিগত অ্যাকাউন্টে পোস্ট দেওয়া হয় সিলেটের ভূমিকম্প নিয়ে। লেখা হয়, সিলেটে রাত ৩:৩০টায় ভূমিকম্প অনুভূত হয়েছে। কেউ কেউ বলছেন রাতে ও সকালে দুইবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এও উল্লেখ করা হয় সিলেটের ডাউকি ফল্টে ভূকম্পনের তথ্য। এতে আতঙ্ক বেড়ে যায় বহুগুণে। যদিও সিলেটের ভূমিকম্প নিয়ে কোনো তথ্য প্রকাশ হয়নি আবহাওয়া কার্যালয় থেকে। আর ভলকানো ডিসকভারি ওয়েবসাইটে উল্লেখ করা হয় সিলেটে ৩.৪ মাত্রার ভূমিকম্প হয়েছে, যা ভারতের নিকটস্থ। এখন প্রশ্ন, আসলেই কি সিলেটে ভূমিকম্প হয়েছে না গুজব? এ তথ্য যুগান্তরকে নিশ্চিত করেছেন ভূমিকম্প পর্যবেক্ষক কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদ।
মেঘালয় না, এটা মণিপুরে একটা বে অফ বেঙ্গলে, বুঝছেন? বে অফ বেঙ্গলেরও এটা হলো যে খুব কম মাত্রার, যার কারণে আমরা শুধু এমনি রেকর্ডে রাখি, এটা আমাদের অটোতে আসে না মেশিনে, বুঝছেন? মণিপুরেরটা হলো আমাদের অটোতে আসছে, কিন্তু খুব কম মাত্রার দেখিয়ে এটা আমরা রেকর্ডে রাখি আমরা আমাদের এখানে, কিন্তু আমরা বুলেটিন দেই না আর কি। সিলেটে না, এটা হলো 3.5-এ, এটা হলো Sylhet থেকে 140 কিলোমিটার আপনার পূর্বে, মণিপুরে পড়ে আর কি, মণিপুর ইন্ডিয়া।
বৃহস্পতিবার ভোর ৫টা ৪২ মিনিটে ভারতের মণিপুর রাজ্যে ৩.৫ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। উৎপত্তিস্থল ছিল ওই রাজ্যেই। তবে মণিপুরের ভূমিকম্পে সিলেটের কোথাও কোনো কম্পন অনুভূত হয়নি, এমনটাই দাবি ভূমিকম্প পর্যবেক্ষক কর্মকর্তার। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.